আপনি কত তারিখে বাড়ি থেকে মিসিং হয়েছেন এবং কোথায় গিয়েছিলেন?
আমি 2 তারিখে বাড়ি থেকে বের হয়েছি, আমি ঢাকা ছিলাম।
ঢাকা কার বাসায়?
ঢাকা ওটা আমার কে আমার বাসায় তো, মানে আমার আত্মীয়র বাসা না তো, ওর আত্মীয় বাসা।
এ যেন লাইলি মজনুর ভালোবাসাকেও হার মানিয়ে দেয়। কথায় আছে, প্রেম মানে না কোনো বাধা, না মানে বয়স। তাই তো ভালোবাসার টানে সপ্তম শ্রেণীর ছাত্রীকে নিয়ে পালিয়েছিল পাশের বাড়ির সাগর হোসেন নামের একজন কিশোর, যার বয়স মাত্র 15 থেকে 16 বছর। জানা যায়, মোসাম্মদ জীবন সুলতানা জুই, বয়স 16, মান্দা থানাধীন চকলি উচ্চ বিদ্যালয়ে সপ্তম শ্রেণীতে লেখাপড়া করে। প্রতিদিনের ন্যায় 2/5/2024 তারিখ সকাল 9 ঘটিকায় চকলি উচ্চ বিদ্যালয়ে ক্লাস করার জন্য বাড়ি থেকে বের হয়ে যায়। পরবর্তী থেকে বাড়ি ফিরে না আসলে তার বাবা স্কুলে যেয়ে মেয়ের খোঁজ করেন। স্কুলে গিয়ে জানতে পারেন ওই দিন মাত্র 1 ঘন্টা ক্লাস করে ছুটি দেওয়া হয়। পরবর্তীতে মেয়ের বাবা তার আত্মীয় স্বজন ও মেয়ের বন্ধুবান্ধবীর বাড়িতেও খোঁজ করতে থাকেন। কোথাও খুঁজে না পেয়ে গত 3/5/2024 তারিখে মেয়ের বাবা মান্দা থানায় 155 নম্বর একটি জিডি দায়ের করেন।
তো ছেলে বন্ধু না মেয়ে বন্ধু?
ছেলে।
নাম কি ছেলের?
সাগর।
কতদিনের রিলেশন এটা?
এই 3 বছর হইব আর কি।
ওর বয়স কত?
বয়স 16 এমন।
16?
হ্যাঁ।
3 বছর থেকে রিলেশন করে?
হ্যাঁ।
13 বছর বয়স থেকে?
হ্যাঁ।
তারপরে কি জানো?
তারপরে আর কি জানি শুনি দেখা সাক্ষাৎ করে, এগুলো করে, এগুলো আর কি।
বিয়ে শাদী করেছে এরকম কোনো কিছু জানো কিনা?
না, ওইটা জানি না আর কি। নিয়ে যাওয়ার পরে আমার বড়মা বলতেছে তোর বন্ধু তো জয় বলে বেটে ক্লাস চলে গেছে। আমি গেলে ভালোই, এগুলো আর কি।
তো 11 মে তাদেরকে মান্দা উপজেলার বিষ্ণুপুর ইউনিয়নের এক স্থান থেকে ওই ছেলে,
চাই না এটা যে আইন, সে আইনে বিচার যেন হয়, সেটাই আমরা চাই।
কিন্তু মেয়ে কোনোভাবেই অভিযুক্ত সাগরকে ছাড়া থাকতে পারে না। তাই তো সকালবেলা উঠেই নিজের ইচ্ছেই ছেলের বাড়িতে এসে ঘরের দরজা লাগিয়ে দেয় এবং জোরপূর্বক ছেলেকে বাড়িকে অবস্থান করে। কিন্তু ছেলের বাড়ি থেকে ছেলের বাবা মা এবং ছেলের সকলেই বাড়ি ছেড়ে পালিয়ে যায়। ঘটনাস্থলে পুলিশ আসে এবং ওই মেয়েকে উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হয়। এ বিষয়ে মোসাম্মদ জীবন সুলতানা জুইকে জিজ্ঞাসাবাদ করলে তিনি জানান, আমি সাগরকে ভালোবাসি এবং তার সাথে ঘর সংসার করতে চাই। স্থানীয় এলাকাবাসীরা জানান, এরকম অসামাজিক কার্যক্রম আমাদের বন্ধ করতে হবে, তা না হলে পরবর্তীতে এমন ঘটনা ঘটতে পারে। অল্প বয়সে এরকম একটি জঘন্য কাজে তাদেরকে আইনের আওতায় নিয়ে শাস্তির ব্যবস্থা করা প্রয়োজন বলে জানিয়েছেন স্থানীয়রা। মেয়ের বাবা নিজেই মেয়েকে পুলিশের হাতে তুলে দেয়। মেয়েটি এখন মান্দা থানা পুলিশের আওতায়। দৈনিক দিগন্তের বাংলাদেশ।